যে আজকে হাইকোর্টে সে মামলা উঠলো এবং সেনাদের নিয়ে যে বিষয়টা, কিভাবে পুরো বিষয়টা যদি বর্ণনা করতেন।
পুরো বিষয়টা এটা Justice Tirthankar Ghosh এর এজলাসে এটা ফাইল হয়েছিল সেনাবাহিনীদের তরফ থেকে, এবং সেনাবাহিনীদের তরফ থেকে আমি নিজে অ্যাপিয়ার করেছিলাম। অ্যাপিয়ার করার পর পরিষ্কার এফআইআর, যেটা বেলেবল সেকশনে এফআইআর দেয়, সিগন্যাল ভায়োলেশনের কেস দেয়, টোটাল তিনজনের এগেনস্টে এফআইআর হয়। সেই তিনজনের এগেনস্টে এফআইআরের জন্য আমি কোয়াশের জন্য অ্যাপিয়ার করি। মামলার সিসি ক্যামেরা কল ফর করা হয় এবং সিসি ক্যামেরা আপনারা বিভিন্ন বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে সিসি ক্যামেরা আপনারা দেখেছেন, বিভিন্ন বৈদ্যুতিক সংবাদ মাধ্যমে সেটা দেখিয়েছে, নতুন নয়, টোটালটাই ডিসক্লোজ হয়েছে। কলকাতা পুলিশ কালকে দায়িত্ব নিয়ে লালবাজার থেকে প্রেস মিট করে সেটা বার করেছে। তো তার ভিত্তিতে গাড়ি যখন স্লো ড্রাইভ, টার্নিংয়ের সময় তারা স্লো ড্রাইভই নিয়েছিল, গাড়ির গতি খুব সম্ভবত তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে ছিল। টার্নিং নেওয়ার সময় সেই গতি পনেরো থেকে কুড়ির মধ্যে সেই গাড়ির গতি যায়, কারণ ওইখান থেকে ওই রাস্তা দিয়ে যদি কোনো বড় গাড়ি, ট্রাক টাইপের ট্রাক বলুন, শুধু সেনাবাহিনী কেন, যে কোনো ট্রাক যদি পাস করে, ওখানে যদি স্পিডে টার্ন নিতে যায় গাড়ি পাল্টি খেয়ে যাবে। তো সেই হিসেবেই এটা স্লোলি মুভ করছিল, রানিংয়ের মুহূর্তে মোডে ছিল না। এবং সবথেকে বড় কথা, যে জায়গাটায় আপনি আপনি কিছুক্ষণ আগে বললেন যে কখনোই এটা সম্ভব নয় ইমার্জেন্সি বেসিসে যারা সার্ভিসের সাথে যুক্ত, যেমন সেনাবাহিনী, স্বাস্থ্য, পুলিশ, এদের গাড়ি কোনো সিগন্যাল ব্রেক যদি করে যায় তাহলে সেটা ভায়োলেশনের ক্ষেত্রে সেটা মানে কগনিজেবল অফেন্সে ধরা যায় না, কারণ তাদের বিভিন্ন রকম ইমার্জেন্সি সিচুয়েশন হ্যান্ডেল করতে। ও আরেকটা সার্ভিস বলে দিলাম, ফায়ার সার্ভিস। তো এই সমস্ত সার্ভিসের সাথে যারা রিলেটেড তাদের গাড়ি যদি সিগন্যাল ব্রেক করে বেরিয়ে যায় সেটা ভায়োলেশন অ্যাক্টে এফআইআর হয় না, যেটা কলকাতা পুলিশ অন্যায্যভাবে করেছে।
আচ্ছা, এখন যে বিষয়টা উঠে আসছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দুশো সেনা ছুটে পালিয়েছে,
চোরকে দেখে কখনো কেউ পালায় না, বরং চোর সবাইকে দেখে পালায়। এখন চোরকে দেখে কেউ যদি হেঁটে বেরোয় তাহলে ওই চোর ভাবে এই তো আমাকে দেখে পালিয়ে গেছে, তাহলে আর আমি চোরের পর্যায়ে নেই, তাহলে আমি রঘু ডাকাতের পর্যায়ে এসে গেছি। এটাই হচ্ছে বলার। ওনাকে এর থেকে ভালো উপমা আর কিছু দেওয়া হতে পারে না। ওনার এমএলএ ছাদ টপকে পাঁচিল টপকে পালাচ্ছে, ওনাকে দেখে নাকি সেনা পালাবে, এটা মানে জাস্ট ভাবা যায় না। এসব কথাবার্তা ওনার মুখেই শোভা পায়।
কিন্তু এখন যে বিষয়টা আজকে বিচারপতি পুরো মামলাটা নিষ্পত্তি করে দিলেন, কলকাতা পুলিশ পুলিশের মুখে আবার জামা ঘষে দিলেন।
আরে ঝামা তো রোজ ঘষছে কলকাতা পুলিশ বলো, রাজ্য সরকার বলো, এসএসসি দুর্নীতি, যে কোনো দুর্নীতির ক্ষেত্রে যখন আসে, এর আগেও মানে কিছু ক্ষেত্রে ওভার অ্যাক্টিভ হয়ে যায়, প্রোঅ্যাক্টিভ হয়ে যায়, আবার কিছু ক্ষেত্রে মানে ইনঅ্যাক্টিভ হয়ে যায়। কিছু ক্ষেত্রে এই ক্ষেত্রে প্রোঅ্যাক্টিভ হয়েছে, কারণ সেনার প্রতি পুরনো খাট ছিল, ওইখানে ওই টেপল থেপল তুলে দিয়েছে, তাই জন্য ওর এখানে পুলিশ প্রোঅ্যাক্টিভ, সেটাই কথা। কিছুদিন আগে আপনারা দেখবেন নওশাদ সিদ্দিকী যখন এখানে এম এমএলএ এখানে ওয়াকফ বিরোধী ধর্ণা দিতে গেছিলো, তখনও সেখানে প্রোঅ্যাক্টিভ হয়ে গেল। অথচ সেম রিজনে যখন তৃণমূল মিছিল করছে তাদের পারমিশন হচ্ছে, পুলিশ এসকর্ট করে তাদেরকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, বদলা নয় বদলছে আজকে বদলার রাজনীতি মমতা,
অবশ্যই ওর প্রতিটা পরতে পরতে বদলা নিচ্ছে এবং বিরোধী কণ্ঠ রোধ করছে। ওই চোর মমতা যখন ওই একুশে জুলাই সভা করেছিল তখন বলেছিল না বিরোধীরা দশ বছর, ও বলেছিল না ওর ভাইপো বলেছিল বিরোধীরা দশ বছর চুপ থাকবে, বিরোধীদের যত আটকানোর চেষ্টা করবে বিরোধীরা তত বাড়বে, সে যে পার্টি থেকে বিলং করুক না কেন।
এভাবে কি হাইকোর্টের রায় মামলা করলেন আপনি?
অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুললে এবং অন্যায় যদি হয় তার সে পুলিশ করুক, প্রশাসন করুক, গোটা ক্যাবিনেট করুক, তার প্রতিবাদ এবং তাকে ঝামা ঘষার জায়গা হচ্ছে এই হাইকোর্ট। অন্যায়কে কিভাবে প্রতিহত এবং প্রতিরোধ করা যায় জুডিশিয়ারি সিস্টেমে সেটা আমরা খুব ভালো মতো জানি। এবারও মমতার গালে থাপ্পড় পড়লো, হয়তো আগামী দিন আরও বেশি পড়বে।